ফ্রিজের মধ্যে যদি বেশ কিছুটা সবজির খোসা থাকে তাহলে কিন্তু একদম ফেলে দেবে না। দেখো আমি কুমড়ো, ঝিঙে, লাউ আর পটলের খোসা আর বীজগুলো নিয়ে নিয়েছি। সাথে নিয়ে নিয়েছি বেশ কিছুটা চিংড়ি মাছ। খোসাগুলোকে খুব ভালো করে জলে ধুয়ে নিয়ে তারপর মিক্সিতে দিয়ে ভালো করে একটা পেস্ট বানিয়ে নিতে হবে। চিংড়ি মাছটাও পেস্ট করে নিয়েছি। এরপর কড়াইতে সর্ষের তেল গরম করে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা আর রসুন বাটা দিয়ে খুব ভালো করে ভাজা ভাজা করে নিয়ে ওই মিক্সিতে করা পেস্টটা দিয়ে তার মধ্যে নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো আর সামান্য চিনি দিয়ে শুধুই নাড়াচাড়া করে জলটাকে একেবারে শুকিয়ে ফেলতে হবে। গরম গরম ভাতে এটা একবার খেয়ে দেখো। আর নামানোর আগে সামান্য কালো জিরে গুঁড়ো দিয়েছি, এইটাতে কিন্তু স্বাদ আরও বেড়ে গেছে। ভিডিও।